রুডির সত্যি জানতে পেরেই আদালতে মাকে নির্দোষ প্রমাণ করলো সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডির মায়ের কথা মতোই মায়ের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য রুডির মায়ের সাথে আদালতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে সোনা। সোনা যখন কুন্তলার সাথে আদালতে যেতে থাকে তখনই গাড়িতে একটা সমস্যা হয়। কুন্তলা গাড়ি থেকে নেমে ড্রাইভারকে বলতে থাকে, গাড়িটা তাড়াতাড়ি ঠিক করো, আমাদেরকে সঠিক সময় আদালতে পৌঁছতে হবে, কারণ আমি চাই আমার ছেলের সাথে যা হয়েছে তার যেন সঠিক বিচার আমি পাই। হঠাৎ করেই কুন্তলার ফোন বেজে ওঠে, আর সেই ফোনটা গাড়ির মধ্যেই থাকে। সোনা একবার ভাবে কুন্তলাকে ডাকবে, কিন্তু তারপরেই দেখে রুডি ফোন করেছে। তাই সে কোনো কিছু না ভেবেই রুডির ফোনটা রিসিভ করে। তখনই শুনতে পায় রুডি বলছে ওপাশ থেকে তার মাকে, এভাবে আর কতদিন নাটক করবো মা, আমি যে হসপিটালে আর বসে থাকতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে, তুমি খুব তাড়াতাড়ি ওই দীপা সেনগুপ্তকে উচিত শিক্ষা দাও, তারপরেই হবে আমাদের নতুন খেলা। তাছাড়া ওই বাড়ির সকলেই খুব চালাক, আমি যে কুমারের নাতি সেটা যে কোনো সময় ধরতে পারে। আমি যে নাটক করছি, আমার যে কিছুই হয়নি, আমি তো সোনাকে ভালোই বাসি না, সেই সব কিছু ধরে ফেলার আগেই আমাকে শায়েস্তা করতে হবে ওদের সবাইকে। ফোনের ওপাশ থেকে এইসব কথা শুনেই চমকে যায় সোনা। মনে মনে ভাবে তাহলে রুডির কিছুই হয়নি, ও নাটক করছিল, ও আমাকে ভালোই বাসে না। সোনার কাছে সবকিছুই স্পষ্ট হয়ে যায়। সোনা ফোন কেটে দেয় এবং মনে মনে ভাবে, এবার তুমি দেখবে আমি কি করতে পারি, তুমি অকারণে আমার মাকে ফাঁসিয়েছ, তুমি আমার বিশ্বাস ভেঙেছ, এবার দেখবে এই সোনা সেনগুপ্ত কি কি করতে পারে। কুন্তলাকে কোনো কিছু না বলে কুন্তলার সাথেই আদালতে চলে যায় সোনা। শুরু হয়ে যায় কেসের হিয়ারিং। দীপাকে কাঠগড়ায় এনে দাঁড় করানো হয়, সোনাকে ডাকা হয় সাক্ষী দেওয়ার জন্য। সোনা যখন কাঠগড়ায় দাঁড়ায়, অন্যদিকে কুন্তলা ভাবতে থাকে, দীপা সেনগুপ্ত, তোমার জন্য আমার বাবা শান্তি পায়নি, এবার তোমার মেয়েকে দিয়েই প্রতিশোধ নেওয়াবো, তোমার মেয়েকে দিয়েই আমি তোমাকে সারা জীবনের জন্য জেলে পাঠাবো। অন্যদিকে লয়ার সোনার কাছ থেকে জানতে চায়, আপনার মাকে সেদিন গুলিটা করেছিল, আপনি কি আপনার মায়ের বিরুদ্ধে সাক্ষী দিতে চাইছেন? সত্যি করে বলুন সবটা আমাদের, আপনার মাকে কি আপনার দোষী মনে হয়? ঠিক সেই সময় সোনা চিৎকার করে বলতে থাকে, আমার মা দোষী না, আমার মা নির্দোষ, আর ওই রুডির কিছুই হয়নি, ও সবটাই নাটক করছে, আমার মা যা করেছে ঠিক করেছে, ও আমার সাথে অসভ্যতা করতে চাইছিল, সেই কারণেই মা এই কাজটা করতে বাধ্য হয়েছে, তবে ও এখন সুস্থ আছে, ওর কিছুই হয়নি। যা শুনেই চমকে যায় কুন্তলা। সে বুঝতে পারে না সোনা কেন তার বিপক্ষে কি কথা বলছে, কেন সে রুডিকেই ফাঁসিয়ে দিতে চাইছে, কেন সে নিজের মায়ের পাশেই দাঁড়িয়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও এভাবেই যেন রুডি সত্যি জানতে পেরে আদালতেই নিজের মাকে নির্দোষ প্রমাণ করে সোনা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।